আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব মাসিক পরীক্ষা আগস্ট 2024, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক বিজ্ঞান। তোমাদের সাথে আজকে চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান মাসিক পরীক্ষা আগস্ট মাসের যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করব। ইতিপূর্বে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রাথমিক বিজ্ঞানের তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করব সেটি হচ্ছে মাসিক পরীক্ষা আগস্ট 2024। এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে বা আগস্ট মাসের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসছে, এই প্রশ্নগুলো যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষাটি হবে সেখানে এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। এখানে দেখো, প্রথমে এক নম্বর আছে সংক্ষেপ উত্তর দাও। এখানে যে মানগুলো, এই মানগুলো দেখার প্রয়োজন নেই, কারণ এটা যেহেতু মাসিক পরীক্ষার প্রশ্ন, এই প্রশ্নগুলো দেখবা, কারণ এই প্রশ্নগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো পড়তে হবে এবং এই প্রশ্নগুলো ভালোভাবে তোমরা আয়ত্ত করবা। দেখো এখানে ক নাম্বার প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক সম্পদ কাকে বলে, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কাকে বলে, শক্তি কি, জীবাশ্ম জ্বালানি কাকে বলে, প্রযুক্তি কাকে বলে, খেলাধুলায় ব্যবহৃত এমন তিনটি প্রযুক্তির নাম লেখো, তিনটি বিনোদন প্রযুক্তির নাম লেখো, চিকিৎসা প্রযুক্তির দুটি সুবিধা লেখো, বাসস্থানে ব্যবহৃত হয় এমন তিনটি প্রযুক্তির নাম লেখো, চার ধরনের প্রাকৃতিক সম্পদের নাম লেখো। এরপর হচ্ছে শূন্যস্থান। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটির যে প্রশ্নটি আমি দেখিয়েছি নমুনা প্রশ্ন, সেটি কিন্তু এই শূন্যস্থান পূরণ করে এটা 2 নং এ যে থাকবে সেটা কিন্তু না, 3 নং 4 নং থাকতে পারে। কিন্তু তোমাদের সাথে এই প্রশ্নটি এর জন্য শেয়ার করতেছি যে এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো পড়ানো হয়েছে, তার জন্য কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখো ক নাম্বার হচ্ছে প্রাকৃতিক যা কিছু মানুষের কাজে লাগে তাই ড্যাশ, সোনা রূপা ইত্যাদি ড্যাশ সম্পদ, ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা ড্যাশ ব্যবহৃত হয়, ড্যাশ আমাদের জীবনকে আরো উন্নত এবং আরামদায়ক করেছেন, বায়ু প্রবাহ পানির ও পানির স্রোত ড্যাশ উৎপাদনে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে 3 নং, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। তোমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করে লিখতে হবে। এরপর দেখো 4 নং, এখানে নেওয়া আছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটু বড় প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এখানে দেখো ক নাম্বার, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে, আমরা প্রাকৃতিক সম্পদ থেকে কিভাবে শক্তি পাই, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো প্রয়োজন কেন, বাসস্থান প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করছে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের দুটি উপায় বর্ণনা করো। এই ছিল তোমাদের আগস্ট মাসের যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে জুন, জুলাই এবং আগস্ট এই তিনটি মাসের প্রশ্ন যে পরীক্ষাটি হয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা। আজকের মতো ভিডিওটি তোমাদের এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।